নমস্কার বিশাল, আমি Dr. Pandit Acharya Mithun Shastri অঘোরী তারা ভৈরব। বিশাল, সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ বলো তুমি কোথা থেকে বলছো এবং তোমার পরিচয় বলো বিশাল।
নমস্কার। নমস্কার বাবা। আমি বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর থেকে বলছি।
ঠিক, একদম সরাসরি দেখো বিশাল, সবচেয়ে বড় তোমার দিকে ক্যামেরা ঘোরাও, সবচেয়ে বড় ব্যাপার যেটা আজকে স্ন্যাপশট প্রেডিকশন, এক চান্সে প্রেডিকশন।
হ্যাঁ
রাত্রি আমরা 1:45টার সময় কথা বলছি তোমার সন্তানের একটা হেলথ রিগার্ডিং ম্যাটার নিয়ে, এবং সরাসরি বলে দেওয়া হলো যে আম নিয়ে গল্প রয়েছে, যার জন্য শরীর ডিটোরিয়েট করছে এবং আমসত্ত্বর ব্যাপার, এবং তোমাকেও আম কিনতে হয়েছে। এবং সরাসরি বলে দেওয়া হলো পশ্চিম দিকে দুটো একটা সবুজ রঙের কম্বল বাচ্চার গায়ে থাকবে এবং সবুজ রঙের বোতল থাকবে। বিশাল, এগুলো কি সম্পূর্ণ সঠিক বেরিয়ে গেল?
হ্যাঁ, অবশ্যই একদম সঠিক, যেটা বলেছেন একদম সঠিক।
ঠিক,
আর আপনি যেটা বলবেন সেটা তো হবেই, এটা তো মানে এটা, হ্যাঁ, এটা তো কেউ খনার বছর, এটা কেউ খন্ডাতে পারবে না।
একদম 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 বিশাল, একদম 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 বিশাল, তুমি রিয়েলাইজ করতে পারছো সমস্ত ঘটনাগুলো, সমস্ত ভাইব্রেশন সম্পূর্ণ ধরে ফেলা হচ্ছে।
আমি সব জানি বাবা, তুমি ছাড়া কোনো আমাদের উপায় নাই।
ঠিক
আর দ্বিতীয়ত হচ্ছে আমি বলেছিলাম ওকে যে যাওয়ার আগে যে দাদার কাছে একটা প্রেডিকশন একটা শুনে নি।
ঠিক
হ্যাঁ, তো আমাকে বললো যে না, দাদার কাছে গেলে আবার যদি দাদা না করে, হ্যাঁ, তখন আমাদের যাওয়াটা হবে না।
ঠিক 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 অ্যাপয়েন্টমেন্টের একটা প্রবলেম হতে পারে। ঠিক ঠিক আছে বিশাল, তুমি সম্পূর্ণ বুঝতে পারছো তো যে সম্পূর্ণ প্রেডিকশন কোন জায়গায় চলে যাচ্ছে এবং সঠিক জায়গায় ক্যালকুলেশন হচ্ছে?
হ্যাঁ, প্রবলেম হবে।
তোমার সন্তানের বলা মাত্র আমি ধরে ফেলেছি যে গল্প কোথা থেকে, সঙ্গে সঙ্গে।
আর একটা আমের এই যে জেলি টাইপের একটা জিনিস, ওটা পেট খারাপ হওয়ার মানে দু একদিন আগ থেকে ওটা খুব খাচ্ছিল।
হ্যাঁ, বলেই তো দিলাম, আমার তো গল্প শেষ। বিশাল এখন বিশাল যথেষ্ট এডুকেটেড এবং যথেষ্ট ইন্টেলিজেন্ট, এই ব্যাপারে সম্পূর্ণ জানে যে আমার পাওয়ার অফ অ্যাস্ট্রোলজি আমার কিরকম জিনিস। তো এটা বোঝার পর আমার মনে হয় না আর অবকাশ থাকবে কিছু।
আমি জানি, আমি জানি আমার বাবা তারা ভৈরব ছাড়া আমার কোনো বিকল্প নয়, যতই ডাক্তার থাক, যতই কবিরাজ থাক, যেই থাক।
ঠিক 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 ঠিক
আমি জানি যে আমার বাবা তারা ভৈরব ছাড়া আমার কোনো গতি নাই, এটা আমি ভালো করেই জানি।
ঠিক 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 বিশাল,
আর আমার লাস্ট অস্ত্র হচ্ছে বাবা তারা ভৈরব।
ঠিক।